আপনার পোলার মাইরা ফালামু। মামা, আজকাল দেখতে আসি পোলা পাইনে আইফোন নেই, বাইক নেই, তাদের শখ পূরণ করে। আমাদের শখ নাই, আমরা বড় হই নাই।
আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি?
তুই আমার কিডন্যাপ করবি, বিনিময়ে আমার বাপের কাছ থেকে মুক্তিপণ দাবি করবি।
বেস্ট আইডিয়া, চল।
ও যুবক, ওই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন।
হ্যালো।
হ্যালো কাকা, আপনার পোলার তো কিডন্যাপ করে ফেলাইছি। এখন চার পাঁচ লাখ টাকা না দিলে তোর সারমু না, মাইরা ফেলামু।
কিডন্যাপ কি বুঝি না, বাংলা ক।
আরে কইছি আপনি টাকা না দিলে আপনার পোলার মাইরা ফেলামু।
ও আচ্ছা বাজি, তুই আর হলারে বেশি দে, বেশি তিন লাখ টিয়া তুই রাখ, দুই লাখ টিয়া আরে দে।
দূর কাকা, আপনিও মজা লন।
হ্যালো আব্বা, সারা জীবন তো গিফট আমি করে গেছো, টাকা পাঁচ লাখ দাও, একটা আইফোন কিনি। ও আচ্ছা, বিজ্ঞানের কথা আমনে নি বাই দাইয়েন আইয়েন আইফোন দিয়াম।
মামা তুই তো কট খাইছস।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।